অর্ঘ্য প্রদানের জন্য। আচ্ছা, আগে পরে একটু জানিয়ে দিন, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে রাখতে যে ভালো, সেই তো তোমার ভালো। রাহুল, রাহুল আরেকটা টিসারের কর্ণধার রাহুল। এরপর ওই যে বললাম, আমরা হাঁটি না অবশ্যই কেউ ফুলের রাস্তায়, কিন্তু ফুল আমাদের প্রয়োজন, তাই ফুলের অর্ঘ্য এই মুহূর্তে।
হবে।
আমার স্টিল ভিডিও হচ্ছে, আমারটা স্টিল ভিডিও হচ্ছে।
শুধুমাত্র আমাদের কিন্তু এই ধরনের মিটিং মিছিল করে কিছু হবে না। আদালত যখন একটা অর্ডার দিচ্ছে তখন কিন্তু কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা যে কোনো অথরিটি সেই অর্ডারটা মানতে বাধ্য। যেমন আপনারা জানেন যে অনেক দিন ধরে ট্রান্সজেন্ডার কার্ড দেওয়া বন্ধ ছিল। একজন ট্রান্স মানুষ হাইকোর্টে আবেদন করেন এবং তার মামলায় সব ট্রান্সজেন্ডার মানুষদের কার্ড দেওয়ার পদ্ধতিটা চালু হয়ে যায়। সুতরাং আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেখানে আমাদের বুঝতে হবে সরকারের ইচ্ছা থাকলেও অনেক সময় উপায় থাকে না বিভিন্ন কারণে, কিন্তু যদি একটা কোর্টের অর্ডারের মাধ্যমে আমরা কিছু পাই তাহলে কিন্তু সেই জায়গাটার সমস্যাটা নিষ্পত্তি হওয়াটা অনেক তাড়াতাড়ি হয়। তো আমি এই ট্রান্স আইনে কি কি নেই সেটা খুব ছোট্ট করে বললাম। এইবার আমরা দেখি যে ট্রান্স আইনে কি কি আছে। এই আছেগুলো আমরা যদি প্রথমে আমরা দেখলাম যে কি কি নেই, এবার যদি দেখি কি কি আছে, সেই আছের মধ্যে থেকে কিন্তু আমাদের লড়াইটাকে ঠিক করে নিতে হবে। এই কারণে যে যা যা আইনে বলা আছে সেইগুলোও কি আমরা পাচ্ছি? মনে রাখতে হবে যা আইনে, এটা কেন্দ্রীয় সরকারের আইন, এটা সারা ভারতবর্ষে লাগু। এই আইনে যা যা অধিকারের কথা বলা আছে সেগুলো যদি আমরা না পাই তাহলে কিন্তু আমরা নির্দ্বিধায় বিনা সমস্যায় আদালতের দ্বারস্থ হতে পারি এই আইনগুলোকে, এই যে অধিকারগুলোকে সেটা পাওয়ার জন্য। এইখানে প্রথমে দেখতে হবে, প্রথমে বুঝতে হবে যে এই আইনে ট্রান্সজেন্ডার মানুষের যে ডেসক্রিপশন দেওয়া আছে সেই ট্রান্সজেন্ডার মানুষের ডেসক্রিপশনে বলা হয়েছে যে তিনি একজন এমন একজন মানুষ যার জেন্ডার যেটা অ্যাসাইন করা হয়েছে সেইটার সাথে তার নিজস্ব জেন্ডার ম্যাচ করে না। অর্থাৎ আমরা জানি যে আমাদের জেন্ডারটা কিন্তু জন্মের সময় অ্যাসাইন করা হয়, সেক্স আর জেন্ডার দুটোই অ্যাসাইন করা হয়। একজন ডাক্তার পা ধরে বাচ্চাকে তুলে বলেন যে আপনার ছেলে হয়েছে বা আপনার মেয়ে হয়েছে।
এছাড়া সেই মানুষ এসআরএস করেছেন বা করেননি, হরমোন থেরাপি বা লেজার থেরাপি বা কোনো কিছু করেছেন বা করেননি, এবং তার যদি নাও করে থাকেন তাহলেও তিনি ট্রান্স মানুষ, ট্রান্সজেন্ডার মানুষ হিসেবে গণ্য হবেন। তার মধ্যে এরা ঢুকিয়ে দিল intersex variations, gender queer and persons having other social cultural identities as Kinnar, Hijra, Aravani and Jogda. কিন্নর শব্দটা, কিন্নর এবং হিজড়া শব্দটা খুবই কমন, আরাভানি এবং যোগদা সাদার্ন পার্ট অফ ইন্ডিয়ায় খুব ভাবে প্রচলিত। এইখানে ইন্টারেস্টিং জিনিস বুঝতে হবে যে যারা এই আইনটা প্রণয়ন করছেন তাদের এই জেন্ডার সম্বন্ধে বা জেন্ডার এবং সেক্স সম্বন্ধে কতটা বোধ। আমি যতদূর জানি সব ইন্টারসেক্স মানুষ নিজেকে ট্রান্সজেন্ডার হিসেবে আইডেন্টিফাই করেন না। সুতরাং এইখানে কিন্তু তাদের বোঝার অসুবিধা যে তারা ইন্টারসেক্স মানুষদেরও ট্রান্সজেন্ডার ক্যাটাগরিতে ঢুকিয়ে দিলেন। সেকশন থ্রিতে আমি ধরে রাজ্যসভায় পাস হয়েছিল, টি শিবান ডিএমকে এমপি ছিলেন, এবং সেই বিলটা রাজ্যসভায় পাস হওয়ার পর যখন লোকসভায় আসে তখন কেন্দ্রীয় সরকার বলে যে না না আমরা নিজেরা আমাদের একটা বিল নিয়ে আসছি, যার ফলস্বরূপ the transgender person protection of rights বিলটা আসে এবং পরবর্তীকালে যেটা অ্যাক্ট হিসাবে
এই কাগজটা চাইলে দিবি, ঠিক আছে?
চালু হয়েছে দু হাজার উনিশে।
বুঝেছিস? বুঝেছিস?
এই আইনে আমাদের এই আইনটা যদি আমরা ধরে নিই যে এটা ট্রান্সজেন্ডার মানুষদের সাহায্যের জন্য আইন বা সুরক্ষার জন্য আইন, তাহলে এই আইনটাকে আমাদের একটুখানি বুঝতে হবে। কেননা আমরা আইনটা যদি না বুঝি তাহলে আমার কি অধিকার সেটা আমরা জানতে পারবো না। যদি আমার কি অধিকার না জানতে পারি তাহলে সেই অধিকারের জন্য লড়াইও করতে পারবো না। সুতরাং আমাদের লড়াইয়ে কিন্তু সবচেয়ে বড় দুর্বলতার জায়গা হচ্ছে আমাদের অজ্ঞানতা। এই আইনে, এই আইনের আগে আপনারা জানেন দু হাজার চোদ্দ সালে নালসা জাজমেন্ট আসে।
আমার ভিডিওটাই স্টিল আমার ভিডিওটা কোনো ইয়ে
সেই নালসা জাজমেন্টে সুপ্রিম কোর্ট নটা গাইডলাইন দিয়ে দেন। তার মধ্যে কয়েকটি হচ্ছে, এক, যে আমি নিজেকে নিজের মতো করে আইডেন্টিফাই করতে পারবো, তার জন্য আমার কারোর কোনো সম্মতি লাগবে না। আমাদের জন্য, ট্রান্সজেন্ডার মানুষদের জন্য রিজার্ভেশন দেওয়া দরকার কর্মক্ষেত্রে এবং শিক্ষাগত ক্ষেত্রে। ট্রান্সজেন্ডার মানুষদের জন্য আলাদা টয়লেট করে দেওয়া দরকার সব কর্ম কর্মস্থানে এবং যেই যেই জায়গায় পাবলিক অ্যাক্সেস আছে সেই সেই জায়গায়।
আজকের দিনে দু হাজার চোদ্দ থেকে আমরা দু হাজার চব্বিশের দোরগোড়ায় প্রায়, আমায় নিশ্চয়ই বলে দিতে হবে না এর মধ্যে কতগুলো অধিকার আপনারা পেয়েছেন, কিছুই পাননি। এইবার এই জায়গায় দু হাজার উনিশে যখন এই নতুন আইনটি এলো, এই নতুন আইনে কিন্তু নালসা জাজমেন্টে যে অধিকারগুলোর কথা বলা ছিল সেই অধিকারগুলো সম্পূর্ণ দেওয়া হলো না। এইখানে কিন্তু বলে দেওয়া হলো যে তুমি নিজেকে শুধুমাত্র ট্রান্সজেন্ডার হিসাবে আইডেন্টিফাই করতে পারবে, তুমি নিজেকে পুরুষ বা নারী হিসেবে আইডেন্টিফাই করতে পারবে না যতক্ষণ না সরকার তোমায় সেই স্বীকৃতি দিচ্ছে। এক নম্বর। দু নম্বর, এই আইনে বলল যে এই আইনের রিজার্ভেশনের কথা একেবারে কিছু বলল না, অর্থাৎ ট্রান্সজেন্ডার মানুষদের যে রিজার্ভেশন দেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলেছিলেন সেইটা এই আইনে কিছু বলল না। এছাড়াও এই আইনের আরেকটা সাংঘাতিক খারাপ দিক আমরা যখন দেখতে পাই সেটা হচ্ছে যে যদি দেখি যে একজন মহিলার ওপর যৌন নির্যাতন করা হচ্ছে, কেননা আমার পূর্ববর্তী বক্তা যেটা বললেন যে পুরুষদের ওপর এখনো ভারতবর্ষে যৌন নির্যাতন করা যায় না বলে আইন মনে করে, সুতরাং সেইখানে কোনো মহিলার উপর যখন যৌন নির্যাতন হচ্ছে তার সাজা সাত বছর থেকে যাবজ্জীবন অব্দি হতে পারে। কিন্তু একজন ট্রান্স মানুষের উপর যখন যৌন নির্যাতন হচ্ছে সেই সাজা কিন্তু পাঁচ বছর বা তার নিচে। অর্থাৎ এই আইন কিন্তু একজন ট্রান্স মানুষকে একজন সিস মানুষের সমতুল্য হিসাবে দেখল না। আমাদের সংবিধানের চোদ্দ নম্বর ধারা বলেছে যে আইনের চোখে সবাই সমান, কিন্তু এই আইন যে করা হলো সেই আইনে কিন্তু কেন্দ্রীয় সরকার যে আইন প্রণয়ন করলেন সেইখানে কিন্তু আইনের চোখে সবাই সমান হলো না। এই আমি যখন এই কথাগুলো বলবো আমি আপনাদের অনুরোধ করব আপনাদের মনে মনে বা মোবাইল ফোনে নোট করে নেওয়া যে কোন কোন অধিকারের জন্য আপনারা লড়াই করতে চান, কেননা এই না তো আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু একজন প্রি অফ ট্রান্স মানুষের একজন তার সেম সেক্সের মানুষের সাথে বিয়ে করার অধিকার নেই। অর্থাৎ একজন ট্রান্স ম্যান কিন্তু তিনি যদি প্রি অফ হন তাহলে কিন্তু তিনি একজন সিস মহিলাকে বিয়ে করতে পারবেন না, এবং যদি একজন ট্রান্স ওম্যান হন প্রি অফ তাহলে তিনি কিন্তু একজন পুরুষকে বিয়ে করতে পারবেন না।
ভারতবর্ষের আইনটা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে because Chandra justice Chandrachud যেটা বলেছেন, জাস্টিস চন্দ্রচূড় আর জাস্টিস কল যেটা বলেছেন সেটা কিন্তু মাইনরিটি জাজমেন্ট, সেইটা কিন্তু গ্রহণযোগ্য নয়, মেজরিটি জাজমেন্টটাই গ্রহণ হবে। এইখানে যদি একজন ট্রান্স মানুষ এসআরএস করেন এবং এসআরএস করার পর তিনি যদি নিজেকে ওই সেকশন সেভেনের আন্ডারে পুরুষ বলে, ট্রান্স ম্যান যদি পুরুষ বলে নিজেকে সার্টিফিকেট পেতে পারেন, তারপর কিন্তু তিনি একজন সিস নারীকে বিয়ে করতে পারবেন।
কৌশিকদা, ধন্যবাদ আপনাকে। এই প্রসঙ্গে আমার আরেকটা প্রশ্ন আছে। টু থাউজেন্ড নাইনটিন ট্রান্সজেন্ডার প্রোটেকশন অ্যাক্টে বলা হয়েছে যে মেডিকেল ইন্টারভেনশনের মাধ্যমে আমরা ট্রান্সম্যান বা ট্রান্সম্যান ট্রান্স ওম্যান হিসেবে নিজেদেরকে আইডেন্টিফাই করতে পারি। তো আমার একটি প্রশ্ন আপনাকে যে medical intervention in what term, মানে একজন সাইকিয়াট্রিস্টের সার্টিফিকেটেও যদি আমাকে তিনি বলেন, একজন সাইকিয়াট্রিস্ট পরীক্ষার মাধ্যমে যদি বলেন যে আমি একজন ট্রান্সম্যান, এসআরএস প্রসিডিওরে না গিয়ে, তাহলে সেটাও কি মেডিকেল ইন্টারভেনশনের আওতায় পড়বে?
এই আইনে কিন্তু কোথাও বলা নেই যে আমি ট্রান্স ম্যান বা ট্রান্স ওম্যান হিসাবে আইডেন্টিফাই করতে পারি। যেটা বলা আছে সেটা হচ্ছে আমি ট্রান্সজেন্ডার হিসেবে আইডেন্টিফাই করতে পারি। এই ট্রান্সজেন্ডার হিসেবে আমি ততক্ষণ আইডেন্টিফাই করতে পারবো যতক্ষণ আমার এসআরএস হয়নি। ট্রান্স এবং এরপরে এই ট্রান্স ম্যান, ট্রান্স ওম্যান এই সবাই ট্রান্সজেন্ডারের আওতায় পড়ছে। সংজ্ঞাটা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার। এই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেকশন সেভেনে যেটা বলেছে যে একমাত্র এসআরএস হলে পর, এবং এই জায়গাটাও কিন্তু ধোঁয়াশা, যে আমি যদি হরমোন ট্রিটমেন্ট শুরু করি তাহলে কি আমি নিজেকে ম্যান হিসেবে আইডেন্টিফাই করতে পারবো? আমার মতে নয়। কেন? কারণ রাষ্ট্র এখনো আমার জেনিটালটা দেখছে, আমার পিনাস আছে না আমার ভেজাইনা আছে সেইটা দেখছে। সুতরাং আমার যদি শুধুমাত্র হরমোন ট্রিটমেন্ট বা টপ সার্জারি করেই যদি আমি আইডেন্টিফাই করতে পারি, সেইটা আমার মনে হয় না যে রাষ্ট্র সেই দিক থেকে দেখছে। রাষ্ট্র কিন্তু এখানে লিঙ্গ পরিচয় দিয়ে পুরুষ বা নারী হিসেবে বিচার করছে। সুতরাং বিভিন্ন জায়গায় এখনো এই জায়গায় আইনটা ধোঁয়াশা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে যে যার মতো ইন্টারপ্রেট করছেন। কেননা আইনটা যখন প্রণয়ন করা হয়েছে সেটাও স্পষ্ট নয় যে ঠিক কতটা মেডিকেল ইন্টারভেনশন হলে পর আমি নিজেকে পুরুষ বলতে পারবো বা নিজেকে নারী বলতে পারবো।
Thank you. সরাসরি একটি প্রশ্ন। হ্যাঁ,
কৌশিকদা, আমার নাম আর্য ব্যানার্জি। আমি আপাতত একটি বেসরকারি সংস্থান আপনার অ্যাক্সিস ব্যাংকে কর্মরত এবং অ্যাক্সিস ব্যাংকের কিছু গাইডলাইন্স আমাদের গতকাল এসেছে নতুন। সেটা হচ্ছে যে ট্রান্সজেন্ডার মানুষ যারা আমরা রয়েছি বা যারা রয়েছেন এখানে, সেটা মহিলা এবং পুরুষ নির্বিশেষে, কিছু অ্যাক্ট ছিল আগে যেখানে আমরা কোনো রকম কোনো ফাইল মানে আমাদের কোনো ব্যাংকিং অ্যাকাউন্ট আমরা করতে পারতাম না, বা আমাদের ইন্স্যুরেন্সের আন্ডারে আমরা কোনো রকম প্রিভিলেজ নিতে পারতাম না এর আগে। বাট সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের যে গাইডলাইন্সটা এসছে সেইখানে বলা হয়েছে যে transgender people also take the insurance as a transgender public, এবং সেটা আমরা নিতে পারি। এবং এই গাইডলাইন্সে আরো ক্লিয়ার বলা হয়েছে, যদি এখানে দুটো জিনিস যেটা কৌশিকদা ক্লিয়ার করছিলেন, যে যদি আপনাদের মনে হয় যে আমি অ্যাজ এ নিজেকে ট্রান্সম্যান বলছি, সেটা কিন্তু অথেন্টিসিটি কিন্তু শুধু শুধুমাত্র বলাতে থাকছে না, আমার কাছে আমার ট্রান্সজেন্ডার কার্ড থাকতে হবে। এবং তার পাশাপাশি আমি যখন নিজের এসআরএস করছি, এসআরএস করার পরে যখন পূর্ণতায় আমার কাছে আমার আধার, প্যান সমস্ত কিছু আসছে, যেখানে বায়োলজিক্যাল যে পোর্শনটাতে আগে লেখা থাকতো ফিমেল, সেই জায়গায় মেল লেখা থাকতে হবে এবং ফিমেলদের ক্ষেত্রে মেল লেখা থাকতে হবে। তাহলে ট্রান্সজেন্ডার অ্যাক্ট অনুযায়ী আমি কিন্তু সমস্ত রকম সুবিধা পাবো। এটা কিন্তু অ্যাকাউন্ট ওপেনিং এর ক্ষেত্রে কিন্তু অ্যাক্সিস ব্যাংক থেকে এটা চালু করা হয়েছে। এটা আপনারা কতজন জানেন কিনা আমি জানি না, এটা আপনাদের সুবিধার্থে। এবং সেইখানে আপনি কিন্তু মানে বলা হচ্ছিল প্রথমে যেটা ছিল যে আমি একটা সিঙ্গেল অ্যাকাউন্ট ওপেন করতে পারি, বাট এখন কিন্তু আমি জয়েন্ট অ্যাকাউন্ট অলসো ওপেন করতে পারবো আমার পার্টনারের ডিটেলস দিয়ে। এটা শুধুমাত্র অ্যাক্সিস ব্যাংক থেকে করা হয়েছে।
এক্সাক্ট প্রশ্ন।
আমার প্রশ্ন না, আমার এটা জানানোর।
Thank you.
আচ্ছা, আরেকটা জিনিস, হ্যাঁ আচ্ছা আরেকটা জিনিস আমার একটুখানি কনফিউশন রয়েছে কৌশিকদা, যেটা হচ্ছে ইন্স্যুরেন্স পারপাস। এখানে একটা গাইডলাইন্স এসেছে যে transgender can take also the insurance also, but এখানে যে আমাদের ধরুন মেল বা ফিমেল যখন রয়েছে, অ্যাজ এ মেল আমি ইন্স্যুরেন্সটা নিলাম বা অ্যাজ এ ফিমেল আমি ইন্স্যুরেন্স নিলাম, যখন আমার কাছে পূর্ণতার কার্ড চলে আসলো, বাট এখানে যারা ট্রান্সজেন্ডার রয়েছে অনেকেই আছে যারা কিন্তু আমাকে নিজেকে কিন্তু মেল বা ফিমেলের আইডেন্টিফিকেশনের মধ্যে রাখতে প্রস্তুত নয়, সেই ক্ষেত্রে সেখানে কিন্তু আলাদা কোনো অপশন দেয়নি, শুধুমাত্র দিয়েছে একটা আদার্স। তাহলে সেই ক্ষেত্রে তারা কি করবে?
সেই ক্ষেত্রে তারা আদার্সের মধ্যে যাবে, আদার্সের মধ্যে গিয়ে তারা সেই ইন্স্যুরেন্সটা জন্য অ্যাপ্লাই করবে।
হ্যাঁ, এবং সেখানে আরেকটা যেটা গাইডলাইন্স দিয়েছে যে সে যখন সেটা অ্যাপ্লাই করছে, অ্যাপ্লাই করার পরে যদি তার ওখানে কোনো ডকুমেন্টেশনের ইস্যু হয়, ধরুন আজকে সাপোজ আমি একটা অর্গানাইজেশনে কাজ করছি এবং আমি একটা আমার ইন্স্যুরেন্স কাভারেজ নেব এবং সেই কাভারেজের আওতায় দেখা গেল আমার এই মুহূর্তে আমার ভোটার কার্ডে রয়েছে মেল, কিন্তু আমি যে কোম্পানিতে কর্মরত সেই কোম্পানিতে আমি লাস্ট সাত বছর বা আট বছর ধরে কাজ করছি, তো সেখানে একটা ফর্ম সিক্সটিনের ব্যাপার থাকে। তো সেখানে যখন আমাকে ব্যাংকিং ডকুমেন্টস এবং ফর্ম সিক্সটিন জমা দিতে হচ্ছে, একটা সুবিধা যে আপনি যখন প্রিভিয়াসলি ফিমেল ছিলেন বা মেল ছিলেন, আপনি সেই ডকুমেন্টেশনটা দিয়েও আন্ডার গাইডলাইন্সের আন্ডার দিয়ে আপনি ইন্স্যুরেন্স পেতে পারেন। আপনাকে কোনো রকম কোনো মানে রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা আপনার ধরুন কোনো রকম কোনো মানে প্রাইভেট ব্যাংক, যেটা মানে অ্যাক্সিস ব্যাংক কাজ করছে, এবং স্পেশালি এটা আমরা করিয়েছি ম্যাক্স লাইফের আন্ডার থেকে। এখানে আমরা দীর্ঘদিন ধরে আমরা এর জন্য পিটিশন দিয়েছি, মানে আমাদের কোম্পানির আন্ডারে, যে এটা ট্রান্সজেন্ডার অ্যাক্টের আন্ডারে আসা হোক। তো ফাইনালি আমাদের গতকাল এই রিপোর্টটা এসেছে, transgender can also take the insurance about their self. এবং তাদের ক্ষেত্রে যদি কেউ ম্যান থাকে বা ওমেন থাকে, নমিনির একটা বিশাল বস্তু থাকে যে আমি নমিনি কাকে করতে পারবো। সেই ক্ষেত্রে যদি কোনো ছেলে সে তার পার্টনারকে অ্যাজ এ ওয়াইফ হিসাবে নমিনি রাখতে পারে।
এখানে এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলে দেওয়া দরকার, সেটা হচ্ছে আপনি যদি আপনার পার্টনারকে নমিনি হিসাবে রাখেন, আপনার মৃত্যুর পর আপনার পার্টনার আপনার ইন্স্যুরেন্সের সম্পূর্ণ অধিকারী অধিকারী বা অধিকারিণী হবেন তা কিন্তু নয়। নমিনি হচ্ছে যে যাকে ব্যাংক বা ইন্স্যুরেন্স কোম্পানি টাকাটা হাতে দেবে, কিন্তু টাকাটা হাতে তাকে দেওয়ার পর সে কিন্তু টাকাটা খরচ করতে পারবে না, সে শুধুমাত্র টাকাটা হোল্ড করছে অন অ্যাকাউন্ট। যদি আপনার বাড়ির লোক এসে সেই টাকাটা দাবি করে, তাহলে কিন্তু তাকে সম্পূর্ণ টাকাটা আপনার বাড়ির লোককে বা আত্মীয় পরিজনকে দিয়ে দিতে হবে। যদি না দিয়ে দেয় তাহলে কিন্তু সেটা একটা ক্রিমিনাল অফেন্স। সেই কারণে শুধু নমিনি করলে কিন্তু আপনি আপনার, এবং নমিনি আপনি যে কাউকে করতে পারেন, কোথাও কোনো আইনে নেই। এবং আমি নিজে একটা আরটিআই ফাইল করেছিলাম, আরটিআই ফাইল করে সেখানে Life Insurance Corporation of India এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এটা আপনি বার্তা ট্রাস্টের যে একটা ওয়েবসাইট আছে সেখানে দেখবেন এই সম্বন্ধে লেখাটাও আছে, আরটিআই রিপ্লাই গুলো আছে। নমিনি গুলো, নমিনি হচ্ছে শুধুমাত্র ব্যাংক আপনার অবর্তমানে কাকে চিনবে এইটুকু। আপনি যদি আপনার পার্টনারকে আপনার সম্পত্তি দিয়ে যেতে চান, আপনাকে একটা রেজিস্টার্ড will করতে হবে। তা যদি না করেন, শুধু নমিনি করলে কিচ্ছু হবে না।
ডিক্লারেশন দিতে হবে এবং উইল রাখতে হবে সেই ক্ষেত্রে।
হ্যাঁ,
Thank you. আমরা আর দুটো প্রশ্নে সরাসরি যাব। আচ্ছা, হ্যাঁ।
আমি টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত আছি। আমাদের ক্ষেত্রে খুব সমস্যা হয় যে দেখা যায় গুরুমা যতদিন না মরছে তখন এক পয়সাও কিন্তু শিষ্যদের নামে হয় না। তো ব্যাংকে আমার গুরুকে আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে, যেহেতু হাতে রাখার থেকে ব্যাংকে রাখবো অনেক সুবিধা আছে। ধরো আমার গুরু যদি আমাকেই নমিনি রাখে, গুরুর অবর্তমানে সেটা আমার তুলতে কি প্রবলেম বলে একটা কোর্টের এফিডেভিট করতে নাকি যত সম্ভব?
না, তুলতে প্রবলেম হবে না, কিন্তু গুরুর যদি আর কেউ পারিবারিক কেউ এসে দাবি করেন যে আমি ওনার সন্তান বা আমি ওনার বাবা মা ভাই বোন জ্ঞাতি গোষ্ঠী, তখন কিন্তু আপনাকে সেই টাকাটা তার হাতে দিয়ে দিতে হবে।
ওকে, কিন্তু
উইল করতে হবে ওনাকে।
যদি গুরু উইল করে যান তবেই একমাত্র সেই টাকাটা পাবে।
আর যদি গুরু যদি গুরু যেমন এখানে কেউই নেই আমার গুরু, আমি ছাড়া, তো বলতে সেখানে
তখন তখন নমিনি হিসাবে টাকাটা পেয়ে যাওয়া, কিন্তু ওইটা মনে রাখতে হবে যদি কেউ কখনো এসে দাবি করে তখন কিন্তু মুশকিল।
হ্যাঁ তখন না, ঠিক আছে।
ধন্যবাদ।
মাসে মেডিকেল কলেজে যাই আমার ট্রিটমেন্টের জন্য। সেখানে আমি সেখানে আমি ডাক্তারকে আমার সমস্ত কিছু বলি। তারপরে সেখানে জানার পর ডাক্তার আমাকে এটাই বললো যে তুমি একটা কাজ করো, তুমি একটা ওষুধ খাও, পনেরো দিন পর তুমি আসো, তারপরে দেখছি তোমাকে। তো আমি ঘটনাটা মানে ব্যাপারটা পুরো বলার পর আমি অবাক হলাম যে একজন ডাক্তারের কাছ থেকে আমি এটা কিভাবে সেটা গ্রহণযোগ্য সেই কথাগুলো। সেখানে আমি প্রেসক্রিপশনটা আমি ছিঁড়ে বাড়িতে এসে ফেলে দিয়েছিলাম। তার প্রেসক্রিপশনটা একটা কপি আমি জেরক্স কপি আমি নিয়ে এসেছি। আমার এটাই প্রশ্ন যে এই যে আমাদের ডাক্তারের কাছ থেকে যে এই যে হ্যারেস হতে হচ্ছে, সেখানে আমাদের ট্রিটমেন্টটা মানে আমরা কিভাবে করবো এরকম চললে?
বেশ, এইখানে একটা জিনিস বুঝতে হবে যে আপনাদের যে লড়াইটা সেটা কিন্তু অলমোস্ট ফার্স্ট বা সেকেন্ড জেনারেশন লড়াই। আজকে দু হাজার আঠেরো অব্দি থ্রি সেভেন্টি সেভেন ছিল, ততদিন অধিকারের লড়াইটা খুব গন্ডগোলের ছিল। তো আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আপনাদের সংস্থা সংগঠনের মাধ্যমে এই হাসপাতালগুলোয় একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করতে হবে, এবং যদি তা সত্ত্বেও ডাক্তাররা এ বিষয়ে সচেতন না হন তাহলে সেই ডাক্তারদের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানাতে হবে।
যে তারা সঠিকভাবে ট্রিটমেন্ট করছেন না বা তারা ডিসক্রিমিনেট করছেন। এইটা কিন্তু ব্যক্তি মানুষের সমস্যা শুধু হিসেবে দেখলে হবে না, এটা কিন্তু সমষ্টিগত সমস্যা।
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসার মরশুম। ডাক নামে ডেকে যাই, সেই আগে তোকে চাই, সেই যে সেই আকালি সর্বনাশ।